জীবনটা একটা নাট্যমঞ্চ, আর এই নাট্যমঞ্চের দুনিয়ায় আমরা কয়দিনের অভিনেত্রী মাত্র। অহংকার রে ভাই, দম ফুরালেই তো সব শেষ। এ দুনিয়াতে বাঁচবই বা আর কয়দিন? আলহামদুলিল্লাহ, যে কয়দিনই বাঁচি না কেন জীবনটা একটু সুন্দরভাবেই উপভোগ করতে চাই। জীবনটা যদি সুন্দর করেই উপভোগ করতে না পারি তাহলে কেমন হয় বলেন তো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সন্ধ্যার থেকে ব্লগটা শুরু করলাম। সন্ধ্যার সময় আমি একটা মুরগি কেটে সুন্দর করে ধুয়ে নিলাম, রান্না করব। এজন্য কড়াইয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। আর আমার ছেলে এদিকে খেলা করতেছিল। কেন জানি আমার একদমই সন্ধ্যাবেলায় রান্না ভালো লাগে না, আমি দুপুরের আগে সব রান্না করে নেই।
কিন্তু
কি আর করার, জামাইয়ের আবদার, এখনই রান্না করে দিতে হবে, সে গরম গরম খাবে, এই জন্যই তো রান্নাঘরে চলে আসলাম। কথায় আছে না, আমরা নারী, আমরা সব পারি। মেয়ে হয়ে জন্মেছি, পরের ঘরে এসেছি, রান্না তো করতেই হবে, রান্না ছাড়া কি আর চলে? নিজের রান্না নিজের কাজ কেউ এসে করে দেবে না, নিজেকেই করতে হবে। মেয়েদের আসলে সারাদিন বেশিরভাগই রান্নাঘরেই কেটে যায়। বাড়ির বউরা আসলে তীব্র গরমেও রান্না করতে পারে, তীব্র ঠান্ডাতেও রান্না করতে পারে। পেঁয়াজগুলা ভাজা শেষ হয়ে গেল, আমি সব মশলা এখন দিয়ে দিব। আদা রসুন সব যা মশলা ছিল সব একসাথে দিয়ে আমি একটু মশলাটা ভালো করে কষাই নিব। আজকে অনেক গরম লাগছিল, রান্না করতে করতে মনে হচ্ছিল আমিও একদম মশলার মতো সিদ্ধ হয়ে যাচ্ছিলাম গরমে। মশলাগুলো কষানো শেষ করে আমি একটু ঢেকে দিয়ে এখন হচ্ছে মুরগির মাংস যেগুলো ধুয়ে রাখছিলাম সেগুলো একটু ঢেলে দিয়ে ভালো করে কষাইয়ে আবারও ঢেকে দিব। আর আজকে কিন্তু আমি রান্না করছিলাম ঝাল ঝাল দেশি মুরগির মাংস আর পোলাও রান্না করব। যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে এই ঝাল ঝাল মুরগির মাংস আর পোলাওয়ের দাওয়াত দিলাম, চলে আসবেন কিন্তু। মাংসটা কষানো শেষ করে এখন ঢেকে দিলাম, হইতে থাক। এদিকে আবার এক চুলায় পোলাওয়ের জন্য পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছিলাম, একটু সামান্য আদা রসুন দিয়ে এখন চালগুলা একটু ভালো করে ভেজে নিব। দিন শেষে রান্না করতেই হবে, রান্না ছাড়া চলে না। তিন বেলায় কি রান্না করব, কি খাবো, এই চিন্তা করতে করতে অর্ধেক বেলা শেষ হয়ে যায়। দুই চুলায় দুইটা রান্না বসায় দিয়ে এদিকে কিছু হাঁড়ি পাতিল জমানো হয়েছিল, সেগুলো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। আমি যে কাজটা সব সময় করি, এক পাশে রান্না ওঠায় দিয়ে সব কিছু পরিষ্কার করে নেই, তাতে ঝামেলাটাও একটু কম হয়, কষ্টটাও একটু কম হয়। চিন্তা করা যায়, আমার একটা ছোট্ট সংসার, তিনজন চারজনের সংসার, আর এই সংসারে দেখেন কত কিছু করা লাগে, তাই না? কাজ করতে করতে জীবনটাই হয়তো একদিন শেষ হয়ে যাবে, বাট কাজ কোনো শেষ হবে না। আর আজকে ভয়েস দিতে বসে এত ঝামেলায় পড়ছি, বাহিরে এত চিল্লাচিল্লার আওয়াজ আসতেছিল, কেউ কিছু মনে করবেন না। রান্না বান্না সব শেষে আমি একটু ফ্রেশ হচ্ছিলাম, আর এদিকে ওর বাবা এই তো পোলাও মাংসটা দেখাই দিল আপনাদের, কেমন হইলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবাসা দেবেন।